তারপরে এসে কাজ করতে হয়। এবং সারা পৃথিবীতে এখন কিন্তু ডিরেক্টর অ্যাক্টরদের এক ধরনের ডিমান্ড আছে। সো আম লাকি যে আসলে আমার সামহাও লাস্ট 20 ইয়ার্স টেলিভিশনে রাইটিং ডিরেকশনের একটা লম্বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে এবং সেই জায়গা থেকে আমি যখন শুরু করেছিলাম তখন আসলে আমি অ্যাক্টিং করতে চেয়েছিলাম। তো অ্যাক্টরদের আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা এইজের দরকার হয়, একটা বয়সের দরকার হয়। সেটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে না, সব জায়গায় আপনি যদি দেখেন যে আসলে মেইল ক্যারেক্টারের জন্য মিনিমাম এক ধরনের একটা বয়স দরকার হয়, দেন আফটার আসলে ওই চরিত্রগুলো সে আসলে পারফর্ম করতে পারে। তো এগুলো আসলে সবকিছু এই সিরিজটাতে খুব ইন্টারেস্টিংলি কাজে লেগেছে এবং এই সিরিজটাতে আসলে অনেক আমার সহকর্মী বন্ধু যারা ছিল, আর রাফি আসলে অনেক অদ্ভুত সুন্দর ধরনের একটা ডিজাইন করে, অনেকগুলো পারফর্মারকে একটা কমন সেটের মধ্যে, জোনের মধ্যে নিয়ে আসে। এই গল্পটা একটা নির্দিষ্ট জোনের মধ্যে, একটা হোটেলের মধ্যে। সো এগুলো মোর ইন্টারেস্টিং যে আসলে পারফর্মার টু পারফর্মার, ডিজাইনারদের সাথে এক ধরনের এক্সচেঞ্জ হয়। যেমন আমার যেই প্রপস ছিল, আমি এখানে একটা হুইল চেয়ার ইউজ করি, তো সেখানে সেই হুইল চেয়ারটা তৈরি করার বেলায় আমি ডিরেক্টর এবং ডিজাইনার ওদের সাথে আমার ইনপুট শেয়ার করি এবং সেইটা আসলে পরবর্তীতে ওরা সেটা কাজে লাগায়। এগুলো এরকমভাবেই আসলে এটা একটা প্রতিনিয়ত আপনার এক ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি করতে হয় নিজের সাথে নিজে, যে আপনি আসলে যে কাজটা করছেন তারপরের কাজটা আপনি নিজেকে কিভাবে ছাড়িয়ে যাবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া।